জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব এমন একটি খাবারের কথা, এমন একটি খাবারের গুণাগুণ আলোচনা করব যে খাবারটা খেলে আমাদের শরীরের পক্ষে খুবই ভালো হয়, শরীরের পক্ষে খুব উপকারী। আমরা তো যারা নিরামিষ খাই তারা তো বিভিন্ন রকম শাক সবজি, দুধ, দই, ছানা, ঘি, মাখন এসব খেয়েই থাকি, কিন্তু এগুলোর মধ্যে কিছু খাবার আছে যে খাবারের গুণাগুণ বলেও শেষ করা যায় না। সেই খাবারের গুণাগুণ সম্পর্কে আমরা আলোচনা করব। যেমন দেখুন টক দই। টক দই কিভাবে বসাতে হয়, টক দই মাখলে কি হয়, টক দই বসাবার যে একটা পদ্ধতি, সেই পদ্ধতি সম্পর্কে জানা, এই সমস্ত শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন। সকালে বিকেলে আসতেন। রোহিণী রোডের অক্ষয় স্মৃতি নামের বাড়িতে তিনি থাকতেন। মায়ের থাকা খাওয়াই যেন কোনো অসুবিধা না হয় সেদিকে ঠাকুর সব সময় দৃষ্টি রাখতেন। স্বাস্থ্য রক্ষায় দইয়ের উপকারিতা নিয়ে কথা হচ্ছিল। একবার শ্রী শ্রী ঠাকুর হাউজার মেন্দাকে বলেছিলেন, মাকে দইয়ের ঘোল দিস না, ঘোল দিবি বেশি করে। সকালে দুধের দই পাতবি, তিন চার ঘন্টা পরে তার দই হয়ে যায়। সেই টাটকা দইয়ের ঘোল দিতে হয়। ভাতের পাতে জল না খেয়ে ওই দইয়ের ঘোলই খাবে, কিছুদিন খেয়ে দেখলে হয়। এরকমভাবে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন। হাউজার মেন্দার মা দেওঘরে এলে শ্রী শ্রী ঠাকুর তাকে দেখে খুব খুশি হতেন। তিনি ঠাকুরের কাছে মাঝে মাঝে সকালে বিকেলে আসতেন। রোহিণী রোডের অক্ষয় স্মৃতি নামের বাড়িতে তিনি থাকতেন। মায়ের থাকা খাওয়ায় যেন কোনো অসুবিধা না হয় সেদিকে ঠাকুর সব সময় দৃষ্টি রাখতেন। হাউজার মেন্দা ঠাকুরের কথা শুনলেন। আস্তে আস্তে ঘোলের পরিমাণটা বাড়াতে থাকলেন। এভাবে সব মিলিয়ে প্রায় দেড় কেজি আড়াই কেজি দুধের ঘোল মাকে দিনে রাতে খাওয়াতে থাকেন। ভাতের পাতে তিনি আর জল খেতেন না, পাতলা ঘোলই খেতেন। সপ্তাহ তিনেক পর তার মায়ের স্বাস্থ্য সবল হয়ে ওঠে। তার আগের শরীর বেশ অসুস্থ হয়ে পড়েছিল। এবার দইয়ের কিছু উপকারিতা সম্পর্কে আমরা কিছু জানবো। কি দই খাবো, মিষ্টি দই খাবো না টক দই খাবো, টক দইটা কিভাবে পাতলে শরীরের জন্য ভালো হয়। আট থেকে আশি সব বয়সেই শরীর সুস্থ রাখতে বাড়িতে পাতা টক দই কিন্তু এক মহৌষধ। পেটের পক্ষে তা অত্যন্ত উপকারী। বাঙালির বদনাম সে পেট রোগা। নিয়মিত টক দই খেলে এ বদনাম ঘুচবে। পাচনতন্ত্রের নানা অংশে, বিশেষত ক্ষুদ্রান্ত ও বৃহদন্তে ব্যাকটেরিয়াল ইনফেকশন টক দই খেলে সেরে যায়, কারণ টক দই ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে খাবার যথাযথ হজম হয় ও পেট খারাপ হয় না। টক দইয়ের আরও একটা গুণ হলো যে শরীরের ফ্যাট বা চর্বি ঝরায়, ফলে ভুঁড়ি কমানোর অব্যর্থ ঔষধ হচ্ছে টক দই।
আপনার সন্তানের ওবিসিটি কমাতে সাহায্য করে টক দই। দয়াল আমার কত আগে বলেছিলেন, টক দই কিন্তু নেহাত ভালো, ঝোলা গুড়ে খাস যদি, অনেক বালাই দূর করে ওই প্রাচীন নীতি টক দধি। আধুনিক খাদ্য তালিকাতে টক দই অবশ্যই থাকে। আচ্ছা, শরীরে দুর্গন্ধ, শরীরের দুর্গন্ধ কিভাবে সরাবেন? মুখেই হোক বা ঘামেই হোক, নিয়মিত টক দই খেলে তা দূর হয়ে যায়। অনেক সময় দূষিত জল পান করলে ডায়রিয়া, পেট খারাপ প্রভৃতি হয়। এক্ষেত্রেও টক দই অত্যন্ত উপকারী। টক দই জলের সঙ্গে পেটে ঢোকা জীবাণুকে মারতে সাহায্য করে। দই শরীরের বিষ নষ্ট করে, শরীরকে সুস্থ রাখে। বেদে টক দইয়ের উল্লেখ আছে। আপনার সন্তানের হাঁচি কাশি হয়েছে, টক দইয়ে একটু চিনি দিয়ে খেলেই সমস্যার সমাধান। দই শরীরে তরল তরলের পরিমাণকে বৃদ্ধি করে। হৃদযন্ত্র, মস্তিষ্ক, অন্ত্র এই তিনটি শরীরের যন্ত্রাংশ ছোটবেলা থেকেই সুগঠিত হওয়ার জন্য তিন চার বছর বয়স থেকেই দইয়ের ঘোল, পরে দই ছোটদের খেতে দিতে হয়। এটা অনেকটাই ওষুধপথ্যের কাজ করে থাকে। পেটের গুড়গুড় আওয়াজ, মোচড় দেওয়া, ডায়রিয়া প্রভৃতি উপসর্গে কিন্তু দই কাজে দেয়। আপনার সন্তানের শরীরে ক্লান্তি দূর করবে টক দই। খেলে শরীরে জমা হওয়া অতিরিক্ত শর্করা নষ্ট হয়ে যায়, যার জন্য মধুমেহ রোগীদের পক্ষে টক দই মহা উপকারী। কিভাবে টক দই খাবো, কেন খাবো, এ প্রসঙ্গেও কথা আছে। শরীরের রক্তের পরিমাণ বাড়ায়, তাই রক্তাল্পতা রোগে বাবা মা সন্তান সবার জন্য টক দই উপকারী। পায়ের রোগের ক্ষেত্রেও ফলদায়ী। দইয়ের জলের সঙ্গে মধু মিশিয়ে খেলে দাস্ত শুল বন্ধ হয়। হৃদযন্ত্র, মস্তিষ্ক, অন্ত্রের পক্ষে টক দই ওষুধের মতো কাজ করে। আরবি ভাষায় দইকে বলে আল লাবণ আল খামিশ। যেসব বাচ্চা বা বড় মানুষ অল্পেতেই রেগে যান, অর্থাৎ গরম মেজাজের, তারা টক দই মাথায় মাখতে পারেন। যেসব বাচ্চা বা বড় মানুষ অল্পেতেই রেগে যান, অর্থাৎ গরম মেজাজের, তারা টক দই মাথায় মাখতে পারেন। এটা মাখলে ভালো ঘুম হয়। ত্বকের পক্ষেও উপকারী। দইয়ের জল চোখে দিলে রাতকানা রোগ নিরাময় হয়। ত্বকের কালো দাগ ও শুকনো ভাব দূর করে টক দই। টক দই বেসন গুলে সারা শরীরে মাখলে আমাদের আমাদের টক দই ও বেসন গুলে শরীরে মাখলে ত্বক ভালো থাকে। ফ্যাট বা চর্বি, যা থেকে শরীরের প্রয়োজনীয় তাপ গৃহীত হয়। জল, ধাতব আয়ন প্রভৃতি যা রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে শরীরকে সুস্থ রাখে। টক দইয়ে তিনটি প্রভূত পরিমাণে থাকায় টক দইয়ের উপকারিতা অপরিসীম।
টক দই নিয়মিত খেলে মানুষ দীর্ঘ জীবন লাভ করে। দুধের থেকে বেশি সহজপাচ্য, পুষ্টিকর ও উপাদেয়। ছাগল, ভেড়া, মোষ, ঘোড়া বা গাধার চাইতে গরুর দুধের দই অনেক বেশি হজমকারক। ঘরে পাতা টক দই খাওয়াই কিন্তু শ্রেয়। বাজারে যে দই কিনতে পাওয়া যায় অনেক সময়ে সে দই জমাতে নানা রাসায়নিকের সাহায্য নেওয়া হয়, অ্যাসিডও দেওয়া হয়। ফলে সঠিক তথ্য না জেনে বাজারের দই ব্যবহার করা অনুচিত। দই সবসময় মাটির পাত্রে জমানোই ভালো। যে পাঠটা লিখছেন, যে লিখছেন সে বলছেন, দাদু দয়ালের এক কথায় পরমানন্দে রাজি হয়ে গেলেন। দইয়ের মতো একটি উপকারী খাদ্য হচ্ছে ভালো ঘি। এ ব্যাপারে শ্রীশ্রীঠাকুর আমার দাদু হেমচন্দ্র মুখোপাধ্যায়কে দিয়ে একটি পরীক্ষা করিয়েছিলেন। দাদু একদিন ঠাকুরকে বললেন, দুধ মাটির পাত্রে দেওয়া এবং জাল দেওয়া উচিত। ধাতুর সংস্পর্শে দুধ থাকলে যে রাসায়নিক ক্রিয়া ঘটে তাতে দুধের আসল গন্ধ ও কার্যকারিতা নষ্ট হয়ে যায়। আমরা তো দুধ জাল দিই, কিন্তু অনেক সময় ধাতব পাত্রে তা রেখে দিই, এতে করে দুধের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। উপস্থিত অনেকেই সেদিন দাদুর কথা শুনে হেসে উঠেছিলেন। তাদের ধারণা ছিল গরু আজকাল ঠিকমতো ঘাস পায় না বলেই দুধ বা ঘি তেমন হয় না। পরমদয়াল ঠাকুর আমার তেমনটা ভাবেনি, কিন্তু তিনি মূর্ত বিজ্ঞান সন্ধিৎসু মহাপ্রাণ। দাদুকে বললেন, হেমদা, আপনি আমাকে করে দেখাতে পারেন? দাদু দয়ালের এক কথায় পরমানন্দে রাজি হয়ে গেলেন। কৃষ্ণনগরে পানিনালা গ্রামে বহু যাদব গোয়ালদের বাস ছিল। দয়ালের অনুমতি নিয়ে ওই পানিনালা গ্রামে গিয়ে দাদু বিভিন্ন মাপের মাটির ভাণ্ড কিনলেন। ধাতুর কোনো সেখানে ধাতুর কোনো সংস্রব রইল না। দুধ দোয়া থেকে শুরু করে মাখন তোলার কাজ সবই মাটির ভাণ্ডে হতে থাকলো। সেই মাখন জাল দিলেই চমৎকার সুগন্ধি ঘি প্রস্তুত হলো। যেমন গন্ধ তেমনি রং, তেমনি প্রাণ জুড়ানো স্বাদ। ওইসব পরিবারের ছোট বড় সন্তানেরা খেয়ে মহা খুশি। দয়ালও দেখে আনন্দিত, বললেন, এই তো আসল ঘি। এই প্রসঙ্গে জানায়, প্রস্তুত হবার পরেই দাদু দেওঘর চলে এসেছিলেন। এই ঘিয়ের ব্যাপারে শ্রীশ্রীঠাকুর বললেন, খাবার পাতে ছিটিয়ে খেও, মানে খুব বেশি নয়। এরপরে যারাই এসেছেন ঠাকুর বাড়িতে তাদের সকলকেই দয়াল বলেছেন, মাটির ভাণ্ডে দুধ জাল দিয়ে ঘি করলে কেমন অমৃত হয়, যা হেমের বাড়ি গিয়ে দেখে আয়গা। প্রথমে যারা বিদ্রুপ করেছেন তারাও এসেছেন। তাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের পাশাপাশি নিজের জন্য নিয়ে গেছেন। ঘি দেখে ও খেয়ে দৃষ্টিনন্দন ও তৃপ্তিরঞ্জন আনন্দ পেয়েছেন। এবার সবার মুখে একই কথা, এমন ঘি জীবনে খায়নি। তাহলে ঘি করতে হলে ওই যে মাটির পাত্রে দুধ জাল দিয়ে যে করা, এই প্রসঙ্গে আমরা আগে কখনো শুনিনি। এরকম করলে ঘি অমৃত হয়। আমরা যখন দই পাতবো, দইটাও কিন্তু মাটির ভাণ্ডে পাতায় সব থেকে ভালো হবে। এখানে একটা ছড়া আছে শ্রীশ্রীঠাকুরের, মাটির ভাণ্ডে দুয়ে দুধ মাটির ভাণ্ডে রেখে, মাটির ভাণ্ডে জাল দিয়েও তা সাবধানেতে দেখে।
মাটির ভাণ্ডেই মথন করে মাটির ভাণ্ডেই দিও জাল, সুপাক করে দেখো দেখি গন্ধে বর্ণে ঘিয়ের তাল। এভাবে বলে গেছেন। তাহলে আমরা তো বিভিন্ন রকম জিনিস কিনে খাই, তো এখন টক দই আমরা ঘরে যদি পেতে এইভাবে খাই, আমাদের শরীরে যে সমস্যাগুলো হচ্ছে এখন, যেমন ফ্যাট, চর্বি, ঘুম কম, মাথা গরম, এই সমস্ত রোগগুলো আমরা মানে এই সমস্ত রোগ থেকে আমরা সহজেই মুক্তি পাবো। তাই টক দইটা অবশ্যই আপনারা প্রত্যেকে খাবেন, ছোট থেকে শুরু করে কথাই আছে আট থেকে আশি প্রত্যেকের জন্য টক দই কিন্তু খুবই উপকারী। তাই টক দইটা ভালোভাবে নিজেরা নিজে হাতে বাড়িতে পাতবেন। বাজার থেকে খেতে কিংবা বাজার থেকে কিনে এনে খেতে খুবই সুন্দর লাগে, যেমন বর্ণ যেমন গন্ধ তেমনই খেতে। কিন্তু এই সুস্বাদু খাবারের পিছনে কিন্তু আছে অনেক রাসায়নিক উপকরণ, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু মোটেও ভালো নয়। এইভাবে টক দইটা আপনারা প্রতিদিন খেয়ে যান। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।